বিশ্বের সবচেয়ে দামি মশলার মাত্র ১ পাউন্ড সংগ্রহের জন্য বাছাই করতে হয় ৭৫,০০০ ফুল। অত্যন্ত মূল্যবান এই মশলা সংগ্রহের জন্য করতে হয় অনেক কঠোর পরিশ্রম। এই মশলাটি বদলে দিয়েছে ইতিহাস। ওষুধ শিল্প থেকে শুরু করে রান্নাঘর পর্যন্ত রাজত্ব করছে Golden Spice খ্যাত জাফরান। সৌন্দর্য, সুবাস ও ঔষধি গুণের জন্য বিশ্বজুড়ে বিখ্যাত জাফরান। রান্নার স্বাদ বৃদ্ধি করার পাশাপাশি স্বাস্থ্যের জন্য অনেক উপকারী এই মশলা। ক্রোকাস স্যাটিভাস নামক এক উদ্ভিদের ফুলে থাকা সূক্ষ্ম লাল রঙের তন্তুই জাফরান। মনোমুগ্ধকর সুবাসযুক্ত গাঢ় লাল রঙের এই তন্তুর স্বাদ কিছুটা তেতো, কিন্তু এর উৎপত্তি, ব্যবহার, চাষাবাদ প্রক্রিয়া এবং বিশেষত্বের কারণে এটি হয়ে উঠেছে পৃথিবীর সবচেয়ে মূল্যবান মশলা। প্রায় ৩,০০০ বছরের পুরনো ইতিহাস জাফরানের। শুরুর দিকে এটি প্রাচীন পারস্য, মিশর এবং গ্রিক সভ্যতায় ব্যবহৃত হতো। পারস্যে জাফরান ব্যবহৃত হতো সুগন্ধি এবং ঔষধ হিসেবে। সৌন্দর্য বৃদ্ধিতেও গোপন অস্ত্র হিসেবে কাজ করে জাফরান। এটি ত্বকের দাগ দূর করে ত্বককে উজ্জ্বল করে। মিশরীয় রানী ক্লিওপেট্রা সৌন্দর্য বাড়ানোর জন্য তার স্নান জলে জাফরান ব্যবহার করতেন। মধ্যযুগে ইউরোপে অত্যন্ত মূল্যবান হয়ে ওঠে জাফরান। সে সময় এটি মশলা ছাড়াও কাপড় রং করতে এবং চিকিৎসায় ব্যবহৃত হতো। বর্তমানে ভারত ও মধ্যপ্রাচ্যের রান্নায় অত্যন্ত জনপ্রিয় জাফরান। বিরিয়ানি, পোলাও, স্যুপ, ডেজার্ট ছাড়াও বিভিন্ন মূল্যবান পানীয় তৈরিতে এটি ব্যবহার করা হয়। এছাড়া আয়ুর্বেদ এবং অন্যান্য প্রাচীন চিকিৎসা পদ্ধতিতেও এটি ব্যবহৃত হয়। ইমিউন সিস্টেম শক্তিশালী করা ও হজম প্রক্রিয়া সহায়ক হিসেবে কাজ করে জাফরান। এই মশলা মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়িয়ে মানসিক চাপ এবং বিষণ্ণতা দূর করতেও সাহায্য করে। প্রধানত শীতকালীন শুষ্ক অঞ্চলের নির্দিষ্ট জলবায়ুতে বিশেষ ধরনের মাটির মধ্যে জন্মায় জাফরান। এটি চাষের জন্য প্রয়োজন হয় উর্বর পাথুরে মাটি এবং প্রচুর রোদ। প্রতি বছর অক্টোবর থেকে নভেম্বর মাসের মধ্যে ক্রোকাস স্যাটিভাস গাছ থেকে ফুল সংগ্রহ করা হয়। হাতের সাহায্যে প্রতিটি ফুল থেকে লাল রঙের স্টিগমা সংগ্রহ করতে হয়। সংগ্রহ শেষে খুব সাবধানে রোদে শুকিয়ে প্যাকেজিং করা হয়। শ্রমসাধ্য প্রক্রিয়া চাষাবাদ ও স্বল্প পরিমাণে উৎপাদনের জন্যই এত বেশি দাম জাফরানের। আন্তর্জাতিক বাজারে $৫ থেকে $১০ পর্যন্ত দাম হতে পারে মাত্র ১ গ্রাম খাঁটি জাফরানের। আর এই উচ্চ মূল্যের কারণেই এটি বিশ্ববাজারে Red Gold নামেও পরিচিত।
তবে এই মশলায় ভেজালও মেশানো হয় অনেক। খাঁটি জাফরান পানিতে দিলে এটি ধীরে ধীরে রং ছড়াবে এবং এর সুগন্ধ বজায় থাকবে। এত সব গুণের মধ্যেও জাফরানের কোন গুণটি আপনার সবচেয়ে বেশি পছন্দ? কমেন্টে জানাতে ভুলবেন না।